হ্যালো বাচ্চারা, ঝটপট পড়তে চলে আসো। দেখো আজ আমি তোমাদের জন্য কত সুন্দর সুন্দর সব ছড়া নিয়ে চলে এসেছি। বাচ্চারা আর বাড়িতে দুষ্টুমি করো না, এবারে কিন্তু ঝটপট পড়তে চলে আসো। চলো শুরু করি। Amra duti bhai, আমরা দুটি ভাই, শিবের গাজন গাই, ঠাকুমা গেছেন গয়া কাশি, ডুগডুগি বাজায়। দেখো বাচ্চারা, এই দুই ভাই আনন্দে ধেই ধেই করে নাচছে, তাদের তো ঠাকুমা গয়া কাশি গেছে তো এই জন্য। এরপরে কি আছে? খোকা গেল মাছ ধরতে, খোকা গেল মাছ ধরতে ক্ষীর নদীর কূলে, ছিপ নিয়ে গেল কোলা ব্যাঙে, মাছ নিয়ে গেল চিলে। দেখো বাচ্চারা, এখানে দেখো খোকা ক্ষীর নদীতে মাছ ধরতে গেছে, আর ওইদিকে চিল দেখো খোকনের মাছ নিয়ে চলে যাচ্ছে, আর ব্যাঙটিও সেই সুযোগে তার ছিপ নিয়ে চলে যাচ্ছে। সে আর কি করবে বেচারা বলো। এরপরে কি আছে? মেঘের কোলে রোদ উঠেছে, মেঘের কোলে রোদ উঠেছে, বাদল গেছে টুটি, আজ আমাদের ছুটি রে ভাই, আজ আমাদের ছুটি। এখানে মেঘের কোলে দেখো কি সুন্দর রোদ উঠেছে। এই ছোট্ট ছেলেটির আজকে স্কুল ছুটি, এই জন্য সে বাঁশি নিয়ে সারা মাঠ খেলে বেড়াচ্ছে। এরপরে কি আছে? চাঁদ উঠেছে ফুল ফুটেছে, চাঁদ উঠেছে ফুল ফুটেছে, কদম তলায় কে, হাতি নাচছে ঘোড়া নাচছে সোনামণির বে। দেখো চাঁদ উঠেছে আর গাছে কত ফুল ফুটেছে। কেন বলো তো? খুকুমণির বিয়ে হবে না, এই জন্য, এই জন্য হাতি ঘোড়া আনন্দে নাচ করছে। এরপরে কি আছে? খোকা যাবে রথে চড়ে, খোকা যাবে রথে চড়ে, ব্যাঙ হবে সারথি, মাটির পুতুল লটর পটর পিঁপড়ে ধরে ছাতি। দেখো খোকা রথে চড়ে ঘুরতে যাচ্ছে, ব্যাঙ সারথি হয়েছে, আর ঘোড়া দেখো তার রথ নিয়ে টেনে টেনে যাচ্ছে। এরপরে কি আছে? মাছরাঙা, মাছরাঙা পাখি রে, মাছ খাবি না কি রে, খাবি তোরে আয় না, মিছে কেন বায়না, আমাদের বিলেতে মাছ খায় চিলেতে, তুই কেন খাবি নে, পরে এসে পাবি না। দেখো কি সুন্দর একটি মাছরাঙা পাখি একটি গাছের ডালে বসে বসে মাছের দিকে নজর রাখছে। কি সুন্দর দেখতে পাখিটা, দেখো বাচ্চারা, রং বেরঙের তার ডানা, তাই না? তো বাচ্চারা তোমরা অবশ্যই ভিডিওটি লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবে এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে। টাটা, আজ তবে আসি, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।